নড়াইল আর এস মোটর থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম। তা দীর্ঘদিন ধরেই বলতেছে ভাই অ্যাপাচি কই, অ্যাপাচি কই, অ্যাপাচি কই। তা অ্যাপাচির এক গোডাউন ভরা গাড়ি ভাই, মানে এক সারিতে যে গাড়িগুলো দেখতে পারতেছেন এত সিম্পল, আরো গোডাউনের মধ্যে আরো অনেক ভরপুর গাড়ি আছে। অ্যাপাচি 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 বর্তমান সময়ের জনপ্রিয় বাইক হলো অ্যাপাচি। অ্যাপাচির উপরে আর কিছু নাই। পালসার কেনেন আপনি, বাইকে জং ধরতেছে, ট্যাঙ্কিতে কত রকম কত রকম কত ধরনের সমস্যা। কিন্তু অ্যাপাচি আর এই প্রত্যেকটা বাইকে আমি এক বছর করে ইঞ্জিন গ্যারান্টি দেবো। আমার শোরুমের সার্ভিসিং সেন্টার থেকে প্রত্যেকটা বাইকেই এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে। তা আজকে যে দামগুলো বলবো, এই দাম যদি কেউ মিস করেন তাহলে আর বাইক কেনা হবে না আপনাদের ভাই। একবারেই পানির দামে বাইক ভাই। এইটা হলো আজ আরটিআর একশো ষাট সিসি, নড়াইলের নাম্বার করা আরটিআর টু বি ভাই, মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা আরটিআর টু বি ভাই, এরকম দামে কেউ দিতে পারবে না ভাই। আর একটু ক্যামেরা একটু আগে নিয়ে আসেন ভাই। এইটা হলো সবচেয়ে বড় ধামাকা। এই বাইকটা আমি অনেক দূরে যা কষ্ট করে কিনে আনছি ভাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, দুই হাজার বাইশ সালের বাইক, মাত্র ষোলো হাজার কিলো চলা বাইক। যেহেতু বাইকটা ষোলো হাজার কিলো চলা, কিন্তু বাইকটা দেখলে মনে হবে মাত্র পাঁচ হাজার কিলো চলছে বাইকটা। টায়ারটা একটু দেখাও, টায়ারটা দেখলে তো বুঝতে পারতেছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। আরও নড়াইলের দুই বছরের নাম্বার করা ভাই, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই পাশে আগে আসেন ভাই, এই যে আরেকটা আরটিআর, এটা হলো আপনার একশো পঞ্চাশ সিসি, দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজের টাকা জমা দিয়া মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকায় আরটিআর ভাই। এই যে আরেকটা আরটিআর ভাই, কার কোন বাইকটা লাগবে ভাই, আরটিআর আরটিআর আরটিআর। এই যে আরেকটা ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা আরটিআর টু বি বাইশের মডেল ভাই। ওয়ান টেস্ট অবস্থায় চৌষট্টি জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন ভাই। এই যে সবচেয়ে বড় ধামাকা হলো এই যে এইটা ভাই, আরটিআর টু বি দুই হাজার উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই বাইকটা একেবারেই পানির দাম ভাই, মাত্র তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা আরটিআর টু বি ভাই, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। তা বাইকগুলো দেখতে পারতেছেন সব মানে শোরুম ভরে গেছে বাইকে। তা বাইরে আল্লাহর রহমতে অনেকগুলো আরটিআর বাইক আছে, তা কার কোন বাইকটা লাগবে? আর সবচেয়ে বড় ধামাকাটা দেখাই দেয়, এদিকে আসেন ভাই, ক্যামেরা একটু আগেই নিয়ে আসেন। এ তো মনে করেন যে টিভিএস কোম্পানি দেখালাম, এই যে বাজাজ কোম্পানির এন একশো ষাট দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের নাম্বার করা বাইকটা মাত্র পানির দাম ভাই, একেবারেই পানির দাম, মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় পালসার পালসার এন একশো ষাট, একেবারে ফ্রেশ কন্ডিশনের। এই এইগুলো একটু দেখাই দাও পিছনের ঝলক দিয়ে, তা আমাদের শোরুম ঠিকানা নড়াইল সদর পুরাতন বাস টার্মিনাল থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে, মাগুরা রোড সংলগ্ন ঘোড়াখালি মোড়ের উপরে, একবারে মোড়ের উপরে আর এস মোটর, একবারে মোড়ের উপরেই নামবেন। আমার রাস্তার দুই পাশে দুইটা শোরুম। তা যদি কেউ বাইক বিক্রি করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ যদি কেউ বাইক বিক্রি করেন, ইনশাল্লাহ আমরা বাজারে সর্বোচ্চ দাম দিব। আর যদি কেউ এক্সচেঞ্জ করে রেখা দেন, যদি ফ্রেশ কন্ডিশনের বাইক হয়, তাহলে আপনাদের সাথে এক্সচেঞ্জটা খুব ভালো হবে। মানে আমরা ফ্রেশ কন্ডিশন ছাড়া বাইক তো আমরা কখনোই কিনি না। সেই ক্ষেত্রে যদি কোনো আপনার ফ্রেশ বাইক থাকে, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে তাহলে চলে আসুন আর এস মোটরসে। আর এস মোটরস মানে ধামাকা। তা এরকম ধামাকা সবসময় থাকে। আর সবচেয়ে বড় কথা কি, আল্লাহর রহমতে কালকে আমরা ষাটটা বাইক বিক্রি করছি, আরও তিনটা বাইক কিনছি। তা আর এস মোটরসে ধামাকা সবসময় থাকবে। তা আপনারা সকলে আসবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।